আসসালামু আলাইকুম। আজকে আমি একটি butterfly তৈরি করে দেখাবো। সেজন্য নিয়েছে সামারিয়ান সুতা, সামারিয়ান সুতা এটা মিডিয়ামটা, আর নিয়েছে একটি 2.25 mm হুক নিয়েছি। তো ফার্স্টেই আমাকে করে নিতে হবে একটি ম্যাজিক রিং, যেটাতে প্যাটার্নে দেখবেন লেখা থাকে MR। MR মানে হচ্ছে ম্যাজিক রিং। ম্যাজিক রিং এবং একটি চেন নিয়েছি। এখন আমি কাজের সুবিধার্থে একটু ছোট করে নিচ্ছি ম্যাজিক রিংটি নিয়ে, যে এখানে তো আমি আগে একটি চেন তৈরি করে নিয়েছি, এখন আমি আরও তিনটি চেন তৈরি করে নিব। 3 চেন, মোট total 4 chain, 4 chain and 1 DC। DC মানে হচ্ছে গিয়ে double crochet. 4 chain 1 DC, magic ring, first round magic ring, 4 chain 1 DC, এখন 1 chain, 1 chain, 2 chain, আবার হচ্ছে গিয়ে 2 DC, 2 chain 2 DC, 2 chain 2 DC। Total আমি তৈরি করে নিব গিয়ে 16 DC। Last 2 chain, এবং প্রথমে যে 4 চেন নিয়েছি সেটার সাথে একটি স্লিপ নোট দিয়ে আটকে দেব। তাহলে আমার তৈরি হয়ে গেল 16 DC এবং গ্যাপ তৈরি হলো 8টি গ্যাপ তৈরি হয়েছে, 8 গ্যাপ। তো এখন আমি এখানে ম্যাজিক রিংটের এই যে সুতাটা টান দিয়ে এটা ছোট করে নিব যতটুকু সম্ভব পারা যায়। এখন আমি এখানে একটি চেন দিয়ে এটাকে সুতাটাকে কেটে নিব।
এখন অন্য সুতা আমি এটাতে জয়েন করব। তো এখানে আমি আরেকটি স্লিপ নোট নিয়ে নিচ্ছি পরের রাউন্ডের জন্য। স্লিপ নোটটি তৈরি করে নিচ্ছি। আর এখানে এই যে আমার 8টি ফাঁকা আছে, 8 গ্যাপ, সেই গ্যাপে গ্যাপে আমি কাজ করব। তো আমি একটি গ্যাপ দিয়ে এটা নিয়ে নিলাম, সুতাটা নিয়ে নিলাম। এখন এটা নিয়ে প্রথমে আমি 3টি চেন তৈরি করে নিব। 1 2 3, 3 chain, 3 chain, 1 DC, another one, total 3 DC। তিনটা চেন সমান একটা ডিসি আমরা জানি। তো এখানে আমি আরও দুটো নিয়েছি, তিনটা ডিসি হলো। এখন আমি এখানে 3টি চেন তৈরি করব। 3টি চেন করে একই ফাঁকায় আরও 3টি ডিসি তৈরি করব, আরও 3 ডিসি আমরা তৈরি করে নিব। তো আমার এই রাউন্ডের কাজটা এটাই হবে, প্রতিটি ফাঁকাতে 3 DC, 3 chain, 3 DC। এখন এখানে আবার হচ্ছে গিয়ে 1 DC, 2 3, 3 DC, 3 chain and 3 DC। আবার এই পরের রাউন্ডে আবার 3 DC, 3 chain and 3 DC।
এইভাবে সেম কাজটাই আমি পুরোটা রাউন্ডে আমার এই সেম কাজ হবে। এখানে যে আরও 1 2 3 4 5, এই 5টি ফাঁকা আছে, এই 5টি ফাঁকা একই কাজই হয়ে আসবে, রিপিট হবে বারবার। তো পুরো কাজটা আমি শেষ করে তারপর আসছি। তো এখানে আমি রাউন্ডটা করে শেষ করে নিয়েছি। তো প্রথমে আমি যে 3টি চেন নিয়েছিলাম সেই চেনটাতে 3 নাম্বার চেনটাতে আমি একটি স্লিপ নোট দিয়ে এটাকে সুতাটাকে কাট করে নিব। একটা চেন দিব, দিয়ে এটাকে কেটে ফেলবো। একটা চেন হচ্ছে গিয়ে এটাকে আমি সিকিউর করে নিলাম যে এটা আর ছুটে যাবে না। এখন আমি শুরু করব তৃতীয় রাউন্ড, সেখানে আমি অন্য একটি কালারের সুতা জয়েন করব। তো এখানে আমি একটি নট তৈরি করে নিচ্ছি। এই যে এখান থেকে এই সুতাটা নিয়ে আসব। এখানে আমি একটি নট তৈরি করে নিচ্ছি। একটি সিঙ্গেল স্টিচ তৈরি করে নিব। হ্যাঁ, এখন আমি এইখান থেকে কাজ করব। এই রাউন্ডের কাজটা হবে আমার এই যে এই শেল স্টিচ থেকে এই কাজটা শুরু হবে। তো এখানে আমি প্রথমে 5 ডিসি তৈরি করে নিব, তারপর হচ্ছে গিয়ে 3 চেন, আবার 5 ডিসি, এভাবে তৈরি করব। তো শুরু করছি। তো এখানে আমি থার্ড রাউন্ডের কাজ শুরু করেছি। প্রথমে একটি আমি স্লিপ দিয়ে নিয়েছিলাম। তো এই ফাঁকাতে আমি প্রথমে 5 ডিসি তৈরি করব। 2 3 4 and 5। এখানে আমি 5টি ডিসি তৈরি করে নিয়েছি। এখন আমি 3টি চেন তৈরি করে নিব। 3টি চেন তৈরি করে নিয়ে এই যে এখান থেকে আমি সুতাটা এই যে এটার ভিতর দিয়ে গিয়ে নিয়ে গিয়ে এটা এভাবে নিয়ে আসব। এখানে আমার একটা এরকম একটা ডিজাইন তৈরি হলো। এখন আবার আমি এখানে 5টি ডিসি তৈরি করে নেব, আবার 5 ডিসি, 3, 4 and 5। তো এখানে আমি আবার একটি স্লিপ not দিব বা সিঙ্গেল স্টিচ দিব। সিঙ্গেল স্টিচ দিয়ে তারপরে রাউন্ডে আবার এই যে এইখান থেকে শুরু করব। সেম কাজটি আমার এখন বারবার এই রাউন্ডটাতে রিপিট হতে থাকবে। তো এখানে আমি আবার 5টি ডিসি নিব, 5 ডিসি, 1 2 3 4 and 5। 5টি ডিসি নেওয়া হলো। এখন আমি এখান থেকে 3 চেন নিব, 1 2 3, 3 চেন। এখন এই যে এই সুতাটার ভিতর দিয়ে গিয়ে সুতাটা একটা স্লিপ not দেব, এভাবে নিয়ে আসবো। এই যে এখানে এই যে এরকম একটা ডিজাইন তাহলে তৈরি হবে। এখন আবার এখানে 5 ডিসি হবে, 1 2 3 4 and 5, 5 DC হয়ে গেল। এখন আমি এখানে একটি সিঙ্গেল ক্রোশে তৈরি করে নিব, দিয়ে এই যে এখানে আটকে দিলাম। এখান থেকে আবার যেতে হবে এই যে এটাতে, আবার 5টি ডিসি। আর সব সময় মানে একটা প্রজেক্টে একই রকমের সুতা ইউজ করতে হয়।
তো আমি পুরো রাউন্ডের কাজটা এভাবে অফ রেকর্ডে শেষ করে তারপরে আসছি, কারণ তো ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো আমার এখানে পুরো রাউন্ডটির কাজ শেষ হয়ে গিয়েছে। এখন আমি এই যে এখানটাতেই একটি স্লিপ not দিয়ে এটা সুতাটা এই কাজটা শেষ করে নিব আর কি। যেখানে সিঙ্গেল স্টিচ দিয়েছিলাম এটার ভেতর দিয়ে সুতাটা নিয়ে এসে এখানে একটি, তো আমার এই রাউন্ডের কাজ শেষ। এখন আমি একদম ফাইনাল রাউন্ডে আমি করে নিব। তো আমার পুরোটা রাউন্ড আপনার শেষ করে নেওয়ার পরে স্লিপ নোট এখানে দেওয়ার পরে আমার ফাইনাল লুক এসেছে এইরকম। এখন আমি এটাকে বাটারফ্লাইয়ের রূপ দিব। তো এটা তো আছে আপনার ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। তো এটাকে আমি এখন এইটার সাথে এই এরকম ইয়েটার সাথে এরকম এই যে অ্যাড করে নেব। যখন আমি এভাবে ভাঁজ করব, যে যেভাবে এটা এখন সোজা আসছে, দেখা যাচ্ছে কিনা, এই যে সোজা আছে। এখন আমি এটাকে এইভাবে ভাঁজ করে দেব, করলে এই যে দুটা এইভাবে মিলে গেল আর দুটা এইভাবে। এখন আমি এদিক থেকে সুতা নিয়ে গিয়ে পিছন থেকে সুতাটা উঠিয়ে নিয়ে আসব। এভাবে চেন দিয়ে নিব। আবার দেখিয়ে দিচ্ছি। এভাবে আমি এটাকে সুতাটা উঠিয়ে দিয়ে যেভাবে কাজ করে দেব।
এভাবে আমি এটাকে সেলাই করে দিলাম চেন দিয়ে। এখন এখানে আমি একটি 2 3 4, চারটি চেন করেছে, 4 এই 5, পাঁচটি চেন করেছে। এখন এক্সট্রা আরও তিনটি চেন করবো, 1 2 3, এই তিনটি চেন আবার এইটা এখান থেকে আমি ই করে দিব। এখানে আমি এক্সট্রা সুতাটা এভাবে কেটে দিলাম। এটা হয়ে গেল আমার। তো এই হলো আমার গিয়ে বাটারফ্লাইয়ের ফাইনাল লুক। আমি এখানে ব্যবহার করেছিলাম 3 রকমের সামারিয়ান সুতা, তারপরে হচ্ছে গিয়ে 2.5 mm হুক, আর এটা ভালো ফিনিশিং দেওয়ার জন্য এই নিডলটা নিয়েছিলাম, এক্সট্রা সুতাগুলো ভিতরে ভিতরে ঢুকিয়ে দেওয়ার জন্য, সেলাই করে দেওয়ার জন্য। তো এভাবেই তৈরি করলাম এটা। আর হচ্ছে গিয়ে সবসময় এটাই মনে রাখতে হবে, যখন আমি যে সুতাটা দিয়ে কাজ করব, একটা প্রজেক্ট তৈরি করব, পুরো একই রকমের সুতা দিয়েই এটা তৈরি করতে হবে। এরকমের না যে আমি সামারিয়ান নিলাম সাথে নয়তার, এরকম না, সামারিয়ান সামারিয়ানই করবো পুরোটা, নয়তার নিলে নয়তার দিয়েই করবো পুরোটা, বা উল সুতা নিলে উল সুতা দিয়েই করবো সবটা। এভাবেই কাজটা শেষ করতে হবে। তো ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।